নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সংসারের কাজগুলো আমরা যদি গুছিয়ে করে নেই তাহলে নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং আমাদের অনেক টাকা বেঁচেও যায়। তো দেখো, তারই কিছু টিপস নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো চলো দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা যখন সোয়েটারগুলো হ্যাঙ্গার মধ্যে ঝুলিয়ে রাখি বা ধোয়ার পরে ঝুলিয়ে দিই, সোয়েটারটা কিন্তু ঝুলে যায়, একদমই হয়তো গলা থেকে খুলেও পড়ে যায়।
তো
তো এভাবে যদি আমরা মেলে দেখো, এভাবে কিন্তু আমাদের খুলে পড়ে যায়, বা ঘরেই রাখি আর ভেজানোর পর তো আরও সোয়েটারটা ভারী হয়, তো খুলে কিন্তু এভাবে পড়ে যায়। তো আমরা যদি এটাকে একটু বুদ্ধি খাটিয়ে এটার যে কালো জায়গাটা রয়েছে, এরকম প্রত্যেকটা সোয়েটারেই কিন্তু এরকম স্টিকারের মতো জিনিসটা লাগানো থাকে, তো সেখানে যদি আমরা এটাকে লাগিয়ে তারপরে এইভাবে আমরা ঝুলিয়ে দেই তাহলে কিন্তু আমাদের সোয়েটারটা আর কিন্তু গলা থেকে খুলে হ্যাঙ্গারটা বেরিয়ে আসবে না এবং আমাদের সোয়েটার খুব সুন্দরভাবে ঝোলানো থাকবে। সে রোদ দিয়ে দিই আর ঘরের ভিতর আলমারিতেই রাখি। যেভাবে শার্ট টার্ট কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কিন্তু এইভাবে আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুরা, চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে শাড়ি। দেখো, আমাদের এরকম হয় সুতোর কাজ করা যে শাড়িগুলো থাকে, এখানে পুঁতি বসানো থাকে, সেগুলো কিন্তু আমরা এক জায়গা থেকে যখন আরেক জায়গায় ক্যারি করতে যাই তখন কিন্তু এই শাড়িগুলো আমরা বিয়ে বাড়িতে বলো হয়তো 2-3 দিনের জন্য গেলাম, তো অনেক শাড়ি নিতে হয় বা জামা কাপড় নিতে হয়। তো এই শাড়িগুলো যখন একটার সাথে আরেকটা লেগে যায় তখন কিন্তু পুঁতিগুলো উঠে যায় আর শাড়িটাও নষ্ট হয়ে যায়। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখো, আমি নিয়ে নিলাম পিলো কভার। পিলো কভার পুরোনো পিলো কভারও নিতে পারো, এমনকি নতুন পিলো কভারগুলোও নিতে পারো। তোমরা যদি পিলো কভারের মধ্যে এই শাড়িটাকে ভালো করে ভাঁজ ভাঁজ যেভাবে ভাঁজ আছে সেভাবে ঢুকিয়ে তারপর তোমরা ফোল্ড করে নাও, তাহলে কিন্তু একটা তারপরে যদি তুমি এর উপরে অনেক শাড়ি রাখো না কেন, জামা কাপড় রাখো না কেন, কোনো কিছু কিন্তু শাড়িটার আর কোনো রকম ক্ষতি হবে না। তোমরা যখন চাইবে এটা থেকে বের করে পরে নিতে পারবে, আর আবার চাইলে তোমরা ভিতরে রেখে দিতে পারবে। এতে কিন্তু তোমরা আলমারিতে ওইভাবে রাখতে পারো, আর কোথাও যাওয়ার সময় ক্যারি করতেও কিন্তু এইভাবে সুবিধা হয়। কোনো রকমই আমাদের আর শাড়িটা নষ্ট হবে না, পুঁতিগুলো উঠবে না, আর শাড়িটাও কিন্তু নষ্ট হবে না। তো তোমরা চাইলে এই ফাঁকা জায়গাটা তোমাকে সেফটি পিনও লাগিয়ে দিতে পারো, কোনো রকম অসুবিধে হবে না। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখুন, এখন যে সিজনটা চলে এসেছে এই সিজনে কিন্তু সঙ্গে সঙ্গে আমরা যদি বডি লোশনটা দিই, যে কোনো তোমরা সেই ভ্যাসলিন বডি লোশনই বলো, যে কোনো বডি লোশনই বলো না কেন, যদি তোমরা এটা গায়ে ইউজ করতে যাও তখন কিন্তু দেখো অনেকক্ষণ পরে হয়তো ড্রাই হয়ে যায় গাটা। তারপর যদি তোমরা ব্যবহার করতে যাও তখন কিন্তু আমাদের ভ্যাসলিনও অনেকটা লাগে আর আমাদের কিন্তু এটা অনেকক্ষণ ম্যাসেজও করতে হয়, যার ফলে আর কি আমাদের ভালো করে গায়ে মেশে। তো আমরা যদি এভাবে ভেসলিনটা একটু নিয়ে তার মধ্যে একটু জল, সামান্য জল নিয়ে তারপরে এটা আমরা গায়ের মধ্যে মাখি, যতই আমরা স্নানের 2 ঘন্টা 3 ঘন্টা পরেই ব্যবহার করি না কেন, কোনো রকমই অসুবিধা হবে না এবং সারা গায়ে কিন্তু সুন্দরভাবে এটা আমাদের মিশে যাবে। এইভাবে কিন্তু যদি ম্যাসেজ করে থাকো, আস্তে আস্তে এই জল জলের ভাবটা কিন্তু একদমই চলে যাবে এবং সারা গায়ে বা ভালোভাবে কিন্তু আমাদের বডি লোশনটা দেওয়া হবে। তো দেখো বন্ধুরা, দেখো দেখতে কত পরিষ্কার পরিষ্কার লাগছে। তো এভাবে তোমরা কিন্তু ইউজ করতে পারো। তো বন্ধুরা, টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমি কিন্তু এরকম করে আমার ম্যাসেজ করা হয়ে গেছে। দেখো এখন কিন্তু জল জল ভাবটা একদমই নেই। তো দেখতেই পাচ্ছ কতটা একদম পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা প্রথমে দেখো আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ দুধ, আর এই দুধের সাথে আরেকটি জিনিস মিশিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করব। তো দেখো সেটা হচ্ছে তেল, সর্ষের তেল, একদম সামান্য পরিমাণ সর্ষের তেল দিলাম, সামান্য পরিমাণ দুধের সাথে সামান্য পরিমাণ সর্ষের তেল দিলাম। এই দুটো মিশ্রণকে আমি একসাথে করে এটা আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নেই। তো দেখো বন্ধুরা, আমাদের হাতের কুনোগুলো কি হয়, বাচ্চাদের হাতের কুনোগুলো, বিশেষ করে বাচ্চাদের হাতের কুনোগুলো কিন্তু ওরা যেহেতু টেবিলে হাত রেখে পড়াশোনা করে বা স্কুলে যায়, সেখানেও টেবিলের মধ্যে হাতটা রেখে ওদের পড়তে হয়, তো কুনোগুলো কিন্তু কালো কালো হয়ে যায়। তো সেই কুনোর মধ্যে যদি তোমরা সপ্তাহে এরকম করে যদি 4 থেকে 5 দিন এরকম করে ঘষে নাও সামান্য দুধ আর সর্ষের তেল দিয়ে, তাহলে কিন্তু তোমরা এরকম করে পরিষ্কার করে নিলে সামান্য তো পরিষ্কার করলেই দেখবে অনেক অনেক সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটাকে আমি ভালো করে ঘষে নিচ্ছি। আমি এখানে নরম সুতির কাপড় টুকরো নিয়েছি, তোমরা চাইলে এখানে তুলো ব্যবহার করতে পারো। তো সপ্তাহে যদি তোমরা 4 থেকে 5 দিন এভাবে পরিষ্কার করে নাও তাহলে কোনো এটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যাবে, কালো কালো ভাবটা কিন্তু একদমই থাকবে না। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পরিষ্কার হলো। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি এখানে নিয়ে নিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো যে আমরা অনেক দিনের জন্য স্টোর করে রাখি, কখনো মাঝে মাঝে কিন্তু এরকমটা হয় যে এগুলো কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, ফাঙ্গাস জাতীয় এদের মধ্যে দেখা যায়।
তো
তারই যদি এটা না, যাতে এটা না দেখা যায় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো আমি এখানে নিয়ে নিলাম এলাচগুলো আমি আগে ঠিক করছি। তো দেখো এলাচগুলো গ্যাসের এরকম করে চারদিকে এরকম বসিয়ে দিচ্ছি।
আমি
এলাচগুলো বসিয়ে দেওয়ার পর আমি এখানে যেখানে সেটা তুমি ভাত রান্না করো, জল বসাও, তরকারি করো, সেটাই করো না, তোমরা যদি এইভাবে চারদিকে এইভাবে দিয়ে তারপর তোমরা গ্যাসটা ধরিয়ে দাও তাহলে কিন্তু গ্যাসের গরমে কিন্তু এটা যে গরম পাবে সেই গরমে কিন্তু আমাদের এলাচগুলো কিন্তু গন্ধও নষ্ট হবে না, কি জিনিসগুলো কিন্তু ভালো সুন্দরভাবে মচমচে হয়ে যাবে আমাদের, আর এটা অনেক দিন করে আমরা স্টোর করে রাখতে পারবো, কোনো রকমই অসুবিধা হবে না।
কিন্তু
আর এরকম ফাঙ্গাস জাতীয় জীবাণু যখন এদের মধ্যে থাকে তখন কিন্তু গন্ধটাও বের হয় না, এলাচের গন্ধটাও আমরা পাই না। তারপর কি করতে হয়, এটাকে আমাদেরকে ফেলে দিতে হয়, অনেক টাকা নষ্ট হয়। তো এভাবে যদি আমরা করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচেও যাবে, আর জিনিসটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারছি, ফেলে দিতে হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অবশ্যই
আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?